প্রথমে লম্বা এটা ঠিক আছে নাকি? এটা আছে আপনার সাড়ে তেতাল্লিশ, সাড়ে তেতাল্লিশ কেন?
এই মাথা লইছেন না তো
সাড়ে তেতাল্লিশ। আচ্ছা, আর ফিটিং বোর্ডের মাপ নিতেছি, অরিজিনাল আছে একচল্লিশ। এটা সামনা পাটটা দেখি কত আছে। সামনা পাটটা আছে আপনার তেইশ, তেইশ। ফুট হচ্ছে এই জয়েন্ট থেকে এই জয়েন্ট বিশ, হাতের লম্বা চব্বিশ, না সাড়ে চব্বিশ।
আর ইয়ে করবেন, ওটা দিয়ে।
কফাতা। আচ্ছা, গলাটা একটু, গলাটা আছে একবারে সাড়ে সতেরো, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
দুই নারে চলে যে আলাদা আলাদা করে দিলে।
আচ্ছা, তো আমি একটা মুরব্বির পাঞ্জাবির গায়ের মাপ নিলাম, যা আপনারা দেখছেন। লম্বা সাড়ে তেতাল্লিশ, বডি আছে ওনার অরিজিনাল বডি একচল্লিশ। তো গায়ে একটা পাঞ্জাবি আছে, আমি সামনা পাটটাও মেপে দেখছি চব্বিশ আছে। তাহলে চব্বিশ দুগুণে আটচল্লিশ কমপ্লিট। একচল্লিশ থেকে লুজ আটচল্লিশ যোগ করলে বাকি যতটুকু বাইরে হয় ততটুকু লুজ। এখানে ওনার এই পাঞ্জাবিটা বডিটা একটু ফিটিং ফিটিং আছে, তারপরও দুই ইঞ্চি বাড়াই দিলে ওনার পারফেক্ট হবে লুজটা। আর ফুটটা হচ্ছে বিশ, লম্বা হাতার লম্বা সাড়ে চব্বিশ, কলার সাড়ে সতেরো, কফ হাতা হবে সাড়ে নয়, একটা পাঞ্জাবি। তো কাটিংটা লক্ষ্য করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। তো সেই মাপ অনুযায়ী এখানে পৌনে তিন গজ কাপড় আছে, ঠিক আছে। পৌনে তিন গজ কাপড়কে আমি বরাবরের মতো ডাবলে বাজ দিলাম, ঠিক আছে, মানে চার বাজে বাজ দিতেছি। আমি তো সামনা পাট এবং ব্যাক পার্ট একসাথে বাজটা করি। আমি এখানে বাজটা নেব পনেরো ইঞ্চি বাজ নেব, ঠিক আছে। পনেরো বা সাড়ে চোদ্দ নিলেও চলে, তবে একটু বডি বেশি তো পনেরো ইঞ্চি বাজটা হলে ভালো হবে। তিরিশ ইঞ্চি বা উনত্রিশ ইঞ্চি গেট টিকবে। বাস বাসটা নিয়ে নিলাম। আচ্ছা, তাইলে সুন্দর করে আগে নিচে হালকা একটু অ্যাঙ্গেল করে আমার এই শেপ কাটটা আজকে ভেঙে ফেলছে।
একটু হালকা অ্যাঙ্গেল করে প্রথমে কাপড় হাফ ইঞ্চি রেখে একটা দাগ দিবেন, তারপরে নিচে যদি একটু চড়া সেলাই হয় তার জন্য আরো হাফ ইঞ্চি বা দুই তিন সুতা রেখে আরেকটা দাগ উপরে দিয়ে দিবেন। এরপর লম্বা দাগটা ধরবেন সাড়ে তেতাল্লিশ, তারপরে আরো দেড় ইঞ্চি উপরে বাড়তি নিয়ে নিব, তাহলে কমপ্লিট পঁয়তাল্লিশ। এরপরে সুন্দর করে সোজা করে দাগ দিয়ে দিবেন, শোল্ডার ডাউনটা দিবেন সোয়া দুই ইঞ্চি, নিচের দাগ উপরের দাগ থেকে শোল্ডার ডাউন সোয়া দুই ইঞ্চি নামাবেন। তারপরে আসুন কলার হচ্ছে সাড়ে সতেরো, আড়াই ইঞ্চি কলার রাউন্ড, ফুট হচ্ছে বিশ, বিশের হলো দশ, সেলাই হাফ ইঞ্চি, বডি একচল্লিশ, ফিটিং বডি, উপরের দাগ থেকে সাড়ে দশ কিংবা পৌনে এগারো বা এগারো, তাহলে এবার হিসাব করুন সাড়ে আট নেমে গেছে, চব্বিশ ইঞ্চি সামনা পাট বা পঁচিশ ইঞ্চি, এই দাগ থেকে সাড়ে আট হলো উপরের থেকে চার ভাগের এক ভাগ। এটা অনেকে ভুল করে, এটা খেয়াল করবেন। তারপরে বরাবর একটা দাগ, এখানে আরেকটা দাগ। এবার আসুন বডি, সামনা পাটের মাপটা যেহেতু নেওয়া হয়েছে তাহলে সামনা পাটটাই চব্বিশ বা এক ইঞ্চি বাড়াই দিলাম, সাড়ে বারো পঁচিশ দিয়ে দিই, এই সাড়ে বারো হাফ ইঞ্চি সেলাই, ঠিক আছে। তাহলে এবার বডি হিসাব করুন, একচল্লিশ বডি, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ। অরিজিনাল বডি থেকে নয় ইঞ্চি লুজ হইল, ঠিক আছে। এবার ঘিরটা চলে আসুন উনতিরিশ, এই উনতিরিশও এখানে চলে আসবে এই মাপটা সুন্দর করে, ঠিক আছে। এখান থেকে এটার গ্যাপটা দিবেন সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি, এবার শোল্ডারটা ডাউন দাগ। সামনা পাটের মার্কা কমপ্লিট। এবার ব্যাক পার্টের জন্য আমি তিরা হবে না, দেড় ইঞ্চি বাড়তি নিয়ে নিতেছি। গতকালকে একটা কমেন্ট দেখছিলাম যে ওনার ব্যাক পার্ট দেড় ইঞ্চি বেশি হয়ে গেছে। তো আপনার ব্যাক পার্ট দেড় ইঞ্চি বেশি নিতে হবে না, সেলাইয়ের পর এক ইঞ্চি টিকবে, এটা একটু তো বাড়তি থাকবেই। এরপর এটা মিলাই দিবেন, ব্যাক পার্টে ডাউনটা দিবেন দেড় ইঞ্চি, ঠিক আছে। দেড় ইঞ্চি মিলাই এখানে মিলাই রাউন্ড করে দিবেন। এখন আমি ব্যাক পার্টের রাউন্ড অনুযায়ী কাটিং করব।
হাফ ইঞ্চি বাড়াই রাখছি, কারণ সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি যাবে। এবার আসুন পকেটের মার্কাটা কত ইঞ্চি নামাইবেন মোড়া থেকে, সাড়ে ছয় ইঞ্চি নামাই দিবেন। এই সাড়ে ছয় নিয়ে থেকে চিকন সেলাই করে শুরু করবেন। পকেটের মুখ সাত, তিন ইঞ্চি অফ। তাহলে ব্যাক পার্টটা বাইর করে ফেলি। এরপর এই সামনা পার্টটা মার্কা অনুমত আছে যেভাবে ওভাবে কেটে দিবেন। শেষ ঝামেলা, সামনা পার্ট ব্যাক পার্ট। এরপরে নিতে হবে হাতাটা। হাতাটা বাঁশ দিবেন, সুন্দর করে বাঁশ দিবেন। এখান থেকে সাড়ে চার ইঞ্চি মোড়া ডাউন দিবেন। এরপর মেজারমেন্ট করে এগারো ইঞ্চি মার্কা করবেন বা সাড়ে এগারো করবেন, কারণ সামনা পার্ট চব্বিশ তো। হাতার লম্বা সাড়ে চব্বিশ, সেলাই হাফ ইঞ্চি পঁচিশ। ও এখানে কপ হাতা হবে, তাহলে কপ দেড় ইঞ্চি চড়া হইলে দেড় ইঞ্চি মাইনাস করে দিবেন হাতার লম্বা থেকে। কপ সাড়ে নয়, পৌনে দশ, দুইটা দুই মাথায় কুচি এক ইঞ্চি, সেলাই হাফ ইঞ্চি, ঠিক আছে। এই শেপ থেকে এখানে শেপটা সুন্দর করে মিলিয়ে দিবে। আর ঈদের আগে আমি আমার সাথে ভাই বেড়াদার ছিল, এখন আমি একা। এখানে এসে আপনি হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে দুই তিন ইঞ্চি পরিমাণ এভাবে বাড়তি নেবেন, কেননা হাতার মুখটা সেলাই করতে হবে। এখান থেকে সাড়ে তিন ইঞ্চি রাখবেন।
ঠিক আছে, হাতা গেল। একটা বুক পকেট হবে, কাপড়টা কেয়ার কেয়ারফুলি কাটতে হবে। পকেট তো অনেক ভিডিও আছে, পাঞ্জাবির প্রত্যেকটা কাটিং এর সাথে পকেটের ভিডিও আছে। লম্বা নেবেন উনিশ ইঞ্চি, চড়া নেবেন সাত ইঞ্চি। পকেটের মুখটা থাকবে সাত ইঞ্চি, এদিকে সেলাই যাবে, এদিকে সেলাই যাবে। এক কালার কাপড় তো, উপরের সাইডটা রাউন্ড দিয়ে দিবেন, সুন্দর দেখা যাবে। তাইলে মাপ নিয়ে দেখাইলাম panjabi cutting. এবার একটা কথা বলি, মাপ নেওয়ার সময় অনেকে আমার ভিডিওতে কমেন্ট করেন বা অনেকে আমার কাছে অর্ডার দিতে চান, কিভাবে মাপ নেবেন এই মাপটা খেয়াল করবেন। আর অবশ্যই মাপ নেওয়ার সময় কাস্টমারের সাথে কথা বলবেন যে আপনার লম্বা কেমন, বডি কেমন পরবেন, লুজ ঠিক আছে কিনা, হাতা ঠিক আছে কিনা, এগুলা কমপ্লিট জিজ্ঞেস করবেন। আমি শুধু সিস্টেমটা দেখাইছি মাপটা কিভাবে নিতে হয়। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।